আজ ছিল আমার আইবুড়ো ভাতের সপ্তম পর্ব। রবিবার দুপুরে রেডি হয়ে চললাম দাদার সাথে চিনিকে নিয়ে সেজো মাসির বাড়ি। দাদা যখন আমাকে নিতে আসে তখন চিনির খুব বায়না যে সেও যাবে আমার সাথে। তারপর শুরু হলো আশীর্বাদ পর্ব। দিদা আমাকে প্রথমে আশীর্বাদ করলেন। বাড়ির সব থেকে বড় গুরুজনদের আশীর্বাদ নিয়ে আমার জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু করতে চলেছি, এটাই বিশাল ভাগ্যের ব্যাপার। এত আদর ভালোবাসা আর কোথায় পাবো জানি না। তারপর মেসোমশাই আশীর্বাদ করলেন। এটা আমার সেজো মাসি। মায়ের পরে ছোট থেকে যদি আমি কারুর কাছে বেশিক্ষণ থেকেছি, সেটা আমি এই মাসির কাছেই থেকেছি। এই আমার মিষ্টি বৌদি সকাল থেকে সমস্ত আয়োজন করে রেখেছে যাতে আমার আইবুড়ো ভাতটা আরও স্পেশাল হয়ে ওঠে। দাদা খুবই লাজুকে, তাই ভিডিওতে না এলেও বোনের আইবুড়ো ভাত বলে জীবনে প্রথমবার মাটন রান্না করেছে বোনের জন্য। এটাই ওর আশীর্বাদ। এটা আমার আরেক বোন, দুজনে মিলে চলে গেছিলাম মাসির বাড়ি। তারপর দুপুরে দিদার পাশে শুয়ে সেই ছোটবেলার অনুভূতিটা।